কে কি বলেছেন? কাফের। কোন দিয়ে ফতোয়া দিয়েছেন? কাফের। কেন? ভালো করে বুঝবেন। কাফের কেন? ভালো করে বুঝবেন, এটা মনে রাখবেন। অনেকেই আমাদের মধ্যে কেউ কাফের বলতে চায় না ইয়াজিদকে, ইয়াজিদকে কাফের বলতে চায় না। আমার মাথায় ঢোকে না যে ইমাম হাসান হোসেনকে কষ্ট দিল, রাসূলুল্লাহর কলিজার টুকরাকে, হাসান হোসেনকে কষ্ট দিয়ে রাসূলকে কষ্ট দিল, তার ঈমান কেমন করে থাকতে পারে? প্রশ্ন। হায় হায়, কি বলবো বাবা, সেই হাসান হোসেনকে বড় ভালোবাসতেন নবী আমার, হাসান হোসেনকে বড় ভালোবাসতেন। ওই হাসান হোসেন সম্পর্কে নবীজির হাদিস বলবো। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা, ওই হাসান হোসেন সম্পর্কে বাবাজি হাদিসটা শোনাই। ইয়াজিদ ও জড়িত ছিল কিনা, ইমাম হোসেনকে শহীদের পেছনে ইয়াজিদের হাত ছিল কিনা, আমার নবীজি কি বলছেন ওটা আমরা একটু শুনবো। নবী যেটা বলবেন ওটাই মানবো, মানবো, মানবো। রাজি আছেন? একটু জোরে বলুন, রাজি আছেন? হাদিস নোট করুন, মোবাইলে রেকর্ডিং করুন, দয়া করে আলেম ওলামাদেরকে জানিয়ে দেবেন, পৌঁছে দেবেন আমার বার্তা। ভাইরা আমার, বাবাজিরা, ইমাম বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ কোথাকারের হাদিস? বুখারী, জোরে বলুন কোথাকারের হাদিস? বুখারী কিতাবুল মানাকিব খুলুন বাবাজি, বুখারী শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিস্তারিত আমার আছে, আমি একটু সংক্ষিপ্ত একটু আকার করে একটু ইঙ্গিত দিয়ে চলে যাচ্ছি। ভাইরা আমার, বাবাজিরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, জালিলুল সাহাবী আবু হুরায়রা, তিনি বলছেন, আল্লাহ যেন আমাকে 60 হিজরি যেন দেখতে না হয়, আল্লাহ গো তার আগে তুমি আমাকে তুলে নাও, তুলে নাও। বাজার ঘাটে এলান করতেন আবু হুরায়রা, এলান করতেন 60 হিজরি যেন আমাকে দেখতে না হয়, 60 হিজরি যেন দেখতে না হয়। কেন কেন বললেন? তার আগে আমাকে তুলে নাও, তার আগে আমাকে তুলে নেবে আল্লাহ, 60 হিজরি যেন দেখতে না হয়। তার কারণ আবু হুরায়রা বলেন, আমি দয়ার নবী রাহমাতুল লিল আলামিনের পাক জবানের পাক কথা শুনেছি নবীকে বলতে, নবী বলেছেন, আল্লাহর নবী বলেন 60 হিজরিতে, 60 হিজরিতে আমার কুড়িজান টুকরা ইমাম হুসেনকে শহীদ করা হবে, শহীদ করা হবে, শহীদ করা হবে। ভাইরা আমার, বাবাজিরা, এই যে শহীদ করা হবে, এই শহীদের পেছনে কার হাত আছে? আমি একটু দলিলগুলো, কিতাবগুলো, দলিলগুলো দাঁড় করাই আগে দলিলগুলো সামনে রেখে কথা বলবো। নোট করুন দলিলগুলো, কোটেশনগুলো নোট করুন। ভাইয়ের আমার, বাবাজিরা, হযরত আবু ইয়ালা মুসনাদের মধ্যে হাদিসটি riwayat করেছেন, হাদিসটি riwayat করেছেন মুসনাদের মধ্যে আবু ইয়ালা, হযরত বাজ্জার, ইমাম বাজ্জার মুসনাদের মধ্যে বাবাজি আবু ইয়ালা হাদিসটি riwayat করেছেন। হাদিস নাম্বারটাও বলে দিই, হাদিস নাম্বার হলো 871।
871। ভাইয়ের আমার, ইমাম বাজ্জার মুসনাদের মধ্যে হাদিসটি riwayat করেছেন, হাদিস নাম্বার হলো 1284। ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতের মধ্যে হাদিসটি riwayat করেছেন। ইমাম ইবনে হাম্মাদ আল ফিতানের মধ্যে হাদিসটি riwayat করেছেন, হাদিস নাম্বার 817। ইমাম দাইলামি আল ফিরদাউসের মধ্যে হাদিসটি riwayat করেছেন। খালি দলিল শুনুন, কিতাবের হাওয়ালা দিচ্ছি হাদিস শরীফের। ভাইয়ের আমার, ইমাম আল হারিস তার মুসনাদের মধ্যে হাদিসটি riwayat করেছেন। ইমাম ইবনে কাসির আল বাদায়া ওয়ান নিহায়ের মধ্যে হাদিসটি riwayat করেছেন। ভাইয়ের আমার, ইমাম ইবনে হাজার আসকালানি আল মাতালিবুল আলিয়ার মধ্যে হাদিসটি riwayat করেছেন, হাদিস নাম্বার 4466। ইমাম হাইসাবি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটি riwayat করেছেন, হাদিসটি riwayat করেছেন। আর হাদিসের রাবি বর্ণনাকারী হলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু আমরু উম্মতি কাইমান বিল কিসত। ভাইরা আমার, বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে একজন আসবে, সে আমার উম্মতকে ভালোভাবে আমার উম্মতের নিজাম চলতে থাকবে। একজন আসবে, সে আমার নিজাম উম্মতের নিজামকে অদল বদল করে দেবে। বাবাজি কি করবে? বাবাজি হালাক করে দেবে, নিস্তে নাবুদ করে দেবে, নিস্তে নাবুদ করে দেবে। একজন আসবে আমার উম্মতের মধ্যে, নবী বলছেন পাক জবানের পাক কথা, সে বানু উমাইয়ার মধ্যে হবে, বানু উমাইয়ার মধ্যে হবে একজন। তার নাম কি হবে? নামটাও নবী বলে গেলেন, নামটাও ওলামা তাবকা ভালো করে শুনবেন। তার নামটাও নবী বললেন ইউকালু লাহু ইয়াজিদ, তার নাম হবে ইয়াজিদ। নবী তার নামটা বললেন, তার নাম হবে ইয়াজিদ। সে আমার উম্মাতকে হালাক করে দেবে, বরবাদ করে দেবে, ইমাম হোসেনকে শহীদ করবে, তার নাম হবে ইয়াজিদ, ইয়াজিদ, ইয়াজিদ। ভাইরা আমার, বাবাজিরা, এই হাদিসটাকে ইমাম আবু ইয়ালা riwayat করেছেন, হাদিসটা ইমাম বাজ্জার riwayat করেছেন, ইমাম বাইহাকি riwayat করেছেন, ইমাম হাম্মাদ riwayat করেছেন, ইমাম হাইসামি বলেছেন হাদিসের রিজাল, আর রিজাল আবু ইয়ালা বলেছেন হাদিসের রিজাল সহিহ, রিজালুস সহিহ। হাদিসটা এমনি তেমনি হাদিস নয়, মওজু নয়, মাওজু নয়, জয়ীফ নয়, দুর্বল নয়। হাদিসের রিজাল হলো সহিহ, বর্ণনাকারী সহিহ। ভাইরা আমার, বাবাজিরা, ইমাম আসকালানি পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস ইমাম আসকালানি তিনি বলছেন এই হাদিসের রিজাল সিকাত, মানে মজবুত হাদিসের রিজাল। ভাইরা আমার, হাফিজ ইবনে কাসির তিনি এবং বাইহাকি বলেছেন এই হাদিসটাকে লক্ষ্য করে তিনি কি বললেন? বললেন ওই ব্যক্তির নাম হবে, নবী বলেছেন ওই ব্যক্তির নাম হবে ইয়াজিদ বিন মুআবিয়া, মুআবিয়ার ছেলে ইয়াজিদ। সে একদিন আমার হোসেনকে শহীদ করবে, করবে বাবাজি, করাবে, করাবে, পেছন থেকে সরাসরি না করলে ইয়াজিদ করাবে। নবী বলে গেলেন, বলে গেলেন, বলে গেলেন। তাহলে আমি আলী আসগর আওলাদে রাসূল জানতে চাই, নবীজি হাসান হোসেনকে কোলে নিয়ে বললেন, তাকে যে কষ্ট দিল সে রাসূলকে কষ্ট দিল, সে ইমাম হোসেনকে শহীদ করলো ইয়াজিদ। ইয়াজিদ শহীদ করার পেছনে ইয়াজিদের হাত, ইয়াজিদ করিয়েছে, মাথা কেটে, সীমার মাথা কেটে বাবাজি যখন নিয়ে যাওয়া হলো ইয়াজিদের কাছে, ইয়াজিদের কাছে একজন ওই নবীর ওই ইমাম হোসেনের বাবাজি মুখে ছুরি মারছে, এইভাবে মারছে বাবাজি। ইয়াজিদ দাঁড়িয়ে আছে, সমর্থন করছে, সমর্থন করছে। ভাইরা আমার, সেই ইয়াজিদকে এরা বলবে, মৌলবীরা বলে লানাতুল্লাহ বলা যাবে না, আল্লাহ লানত তার উপর বলা যাবে না, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আমি আলী আসগর জানাতে চাই, হাদিস শরীফ বলে এসেছি, মনে আছে কিনা? নবী বলেছেন, মদিনাকে ভালোবাসি, মদিনার গাছের পাতা কেটো না, লা ইয়াকতাউ শাজারুহা, মদিনার গাছের পাতা কাটবে না, যদি কাটো লানাতুল্লাহ, তার উপর আল্লাহ লানত। আর নবী তার থেকে কোটি কোটি গুণে ইমাম হাসান হোসেনকে ভালোবাসেন। তাহলে ইমাম হোসেনের মাথা কাটলো, তার উপর কি আল্লাহ লানত বলা যাবে না? কথাও বলেন, বুঝতে পারছেন না আপনারা? কি গো বলবেন তো? হাজার বার লানাতুল্লাহ। ইয়াজিদ বাবাজি কি করেছে মদিনাকে, বাবাজি মদিনাকে কি করেছে? 3 দিন মদিনাকে হালাল করে দিয়েছে, জেনা ব্যভিচার মদ সব হালাল করে দিয়েছে। বাবাজি মসজিদুন নববীতে ঘোড়া বেঁধেছিল, মসজিদুন নববীতে 3 দিন নামাজ বন্ধ করে দিয়েছিল। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, বাবাজিরা রে, 3 দিন মসজিদুন নববীতে নামাজ বন্ধ ছিল বাবাজি, আজান দেওয়ার মতন কেউ নেই বাবাজি। এমন সময় বাবাজি সাঈদ, বাবাজি শুনুন, ভালো করে শুনুন, নামাজ বন্ধ হয়ে গেল। সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লুকিয়েছিলেন ওখানে, মেম্বারে লুকিয়েছিলেন, তিনি আর বের হননি। সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জালিলুল কদর সাহাবী, তিনি বলছেন, আমি আস্তে করে আজানের সময় যখন হলো, তখন এমন সময় আমার কানে আজানের আওয়াজ ভেসে এলো, কিন্তু মসজিদুন নববীতে কেউ নেই। আমি আস্তে আস্তে গুটি গুটি কদমে দেখতে দেখতে গেলাম, কে মসজিদুন নববীতে কে এলো, আজান দিচ্ছে কে কে। খুঁজতে খুঁজতে নবীজির রওজার সম্মুখে হাজির হলাম। আল্লাহর কসম, সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজির কবরে আতহার থেকে ভেতর থেকে আজানের আওয়াজ শুনতে পেলাম। আরো জোরে।
সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আর আযান দিলাম না। ওই আযানে কিছুক্ষণ পর আকামাতের আওয়াজও পেলাম। ওই আযান ওই আকামাতে আমি মসজিদুন নববীতে 15 ওয়াক্তের নামাজ আদায় করেছি। জোরে জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না। ভাইয়ের আমার বাবাজিরা গো, তরুণেরা, যুবকেরা গো, হাদিস শরীফ নবীজি বলছেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কি বলছেন নবীজি? কবরে ভাইয়ের আমার হাইয়ুল ফি কবরিহি ইউসাল্লি বিআযানিন ওয়া ইকামাতিন কামা আখবারা বিযালিকা ফি হাক্কি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া গায়রিহি মিনাল আম্বিয়া লাইলাতাল মি'রাজ। ভাইরা আমার হাদিস শরীফ আল্লাহর নবী বলেন হাইয়ুন ফি কবরিহি, হাদিস শরীফ বলেন নবী কবরে জীবিত। কেমন জীবিত? ভালো করে শুনুন, ইবারত শুনুন। ইউসাল্লি বিআযানিন ওয়া ইকামাতিন, আল্লাহর নবীর কবরে আযান হয়, আল্লাহর নবীর কবরে আকামাত হয়, আযান এবং আকামাত সহ নবীজি কবরে নামাজ আদায় করেন। জোরে জোরে বলুন, কামা আখবারা বিযালিকা ফি হাক্কি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া গায়রিহি মিনাল আম্বিয়া লাইলাতাল মি'রাজ। নবীজি বলেন, হাদিস শরীফ, আল্লাহর নবী যখন মি'রাজ, বাবা জি মি'রাজে গেছি, বাবাজি মি'রাজে গেছিলেন কোন নবী? কোন নবী? তাড়াতাড়ি দেরি করবেন না, তাড়াতাড়ি বলুন কোন নবী?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।